এক দরবেশ একটি তাল গাছের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। একটি কাক সেই তাল গাছের উপরে বসে কান্না করছিল। এমন সময় কাকের চোখের পানি এসে সেই দরবেশের গালের উপরে পড়ল। তখন সেই দরবেশ কাকটিকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, তুমি কান্না করছো কেন? তখন সেই কাক বলল, হুজুর, আমার শরীরের রং কালো বলে কেউ আমাকে ভালোবাসে না, সবাই আমাকে তাড়িয়ে দেয়, ডাস্টবিনের ময়লা আবর্জনা খেয়েই আমাকে বেঁচে থাকতে হয়। আমার গায়ের রংটা যদি হাঁসের মতো সাদা হইতো তাহলে কতই না ভালো হতো। কাকের এই কথা শুনে দরবেশ বলল, ঠিক আছে, আমি আল্লাহর কাছে দোয়া করে তোমাকে হাঁস বানিয়ে দিব, তবে হাঁস হওয়ার আগে একবার তার সাথে সাক্ষাৎ করে আসো। দরবেশের কথা অনুযায়ী সেই কাকটি হাঁসের কাছে গিয়ে বলল, হাঁস ভাই, কি আলিশান জীবন তোমার, কত সুন্দর সাদা ধবধবে তোমার গায়ের রং, কত শান্তিতেই না তুমি আছো। হাঁস বলল, ধুর বোকা, এই ধরনের বাজে কথা তোকে কে বলেছে? কাক বলল, কেন ভাই, তোমার আবার কিসের দুঃখ? তখন হাঁস বলল, আরে ভাই, আমার যে গায়ের সাদা রং, এটা কোনো কালার হইল? এটা তো মৃত ব্যক্তির কাফনের কাপড়ের রং। সুন্দর রং তো টিয়া পাখির, আহ কি সুন্দর তার ঠোঁট, কত সুন্দরই না তার গায়ের রং। জীবনে যদি সুযোগ পাইতাম তাহলে টিয়া পাখি হয়েই জন্ম নিতাম। হাঁসের মুখে টিয়া পাখির প্রশংসা শুনে কাক চলে গেল টিয়া পাখির কাছে, গিয়ে বলতে লাগলো, ভাই টিয়া, কি জবরদস্ত আলিশান জীবন তোমার, কত সুন্দর ঠোঁট, কত সুন্দর তোমার গায়ের রং, কতই না সুখে আছো তুমি। টিয়া পাখি বলল, এই রকমের বাজে কথা তোমাকে কে বলেছে? কাক বলল, কেন ভাই, তোমারও কি কোনো দুঃখ আছে? তখন টিয়া বলল, আরে ভাই বলিস কি, আমার দুঃখ নাই মানে? আমি তো এই গাছের ডালে বসে খেয়াল করে দেখলাম তুই এই গাছের চারপাশ দিয়ে কয়েকবার চক্কর মারার পরেও তুই আমাকে খুঁজে পাচ্ছিলি না, কারণ আমার রঙ সবুজ, গাছের রঙ সবুজ। আরে ভাই, সুন্দর রং তো ময়ূরের, সে যখন তার ডানা উঁচু করে নৃত্য করে লোকেরা তা মুগ্ধ হয়ে দেখে, ছবি তোলে। আমার যদি সুযোগ হতো আমি ময়ূর হয়েই জন্ম নিতাম। টিয়া পাখির মুখে ময়ূরের প্রশংসা শুনে কাক এবার ময়ূরের কাছে গিয়ে বলল, ভাই ময়ূর, তোমার চাইতে সুখী মনে হয় আর কেউ নাই। তখন ময়ূর বলল, ধুর বোকা, এই রকমের বাজে কথা তোকে কে বলেছে? কাক বলল, কেন ভাই, তোমারও কি কোনো দুঃখ আছে? ময়ূর বলল, আরে ভাই, গতকালকে শিকারীরা আমার মাকে তুলে নিয়ে গেছে, তার পালক খুলে সারা শহরে বিক্রি করা হবে, লোকেরা এই পালকগুলো তাদের ঘরের মধ্যে সাজিয়ে রাখবে। আমার নিজের জীবনেরও এক মিনিটের কোনো ভরসা নাই, সব চাইতে শান্তির জীবন তো তোর। ময়ূরের কথা শুনে কাক বলল, সর্বনাশ, আমার জীবনে আবার শান্তি আসলো কিভাবে? তখন ময়ূর বলল, আরে বেটা, তুই মাটন বিরিয়ানি চিকেন বিরিয়ানি শুনেছিস, কখনো কি কাউয়া বিরিয়ানি শুনেছিস? কাক বলল, না রে ভাই, তা তো শুনি নাই। তখন ময়ূর বলল, আরে ভাই, তোর জীবনের তো কোনো ঝুঁকিই নাই, আর এদিকে আমার তো এক মিনিটেরও কোনো ভরসা নাই, তাহলে বল তোর চাইতে সুখী আর কে আছে? ভাইরা আমার, এই জন্যই যে অবস্থায় আছেন ভালোই আছেন।